প্রিয় শিক্ষার্থী, সোনার তরী কবিতাকে আমি তোমাদের আগেই বলেছিলাম, সোনার তরী কবিতা হচ্ছে বাংলা সাহিত্যের এক অদ্ভুত রকমের সুন্দর রূপকধর্মী কবিতা। এই রূপকটা কোথায় আসলে? কবিতাটাকে সাধারণভাবে পড়ে তোমার যেটা মনে হবে আসলে সেটা শেষ কথা নয়, তার ভিতরে একটা ইনার মিনিং আছে, ভিন্ন একটা কথা আছে, যেটাকে রবীন্দ্রনাথ রূপকের মাধ্যমে তিনি উপস্থাপন করেছেন। আসলে আমরা একটু খেয়াল করি রবীন্দ্রনাথ কি বলছেন আসলে। কবিতাটি খুব চমৎকার কবিতা, আমাদের অনেকেরই সেই কবিতাটা মুখস্থ। তো আমরা কবিতাটিকে আলোচনা করছি আমাদের মতো করে। কিভাবে একটু খেয়াল করি আমরা, দেখো রবীন্দ্রনাথ বলছেন, গগনে গর্জে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। গগন মানে কি বলতো? গগন মানে হচ্ছে আকাশ। ঘন বর্ষা, বর্ষার আকাশটা একদম কালো মেঘে ছেয়ে গেছে, আকাশটা বারবার মেঘের গর্জন করছে। কূলে একা বসে আছি নাহি ভরসা, আমি কোনো ভরসা খুঁজে পাচ্ছি না। অর্থাৎ রবীন্দ্রনাথ বলছেন চারিপাশে যখন আকাশ অন্ধকার হয়ে গেল, যখন চারিপাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে, তখন রবীন্দ্রনাথ বলছেন আমি এমন সময় কূলে একা বসে আছি নাহি ভরসা, কোনো ভরসা খুঁজে পাচ্ছি না। এখানে দেখো গগন মানে আকাশ, গর্জন মানে গর্জন করে, বর্ষা মানে বৃষ্টি, কূলে মানে তীরে, ভরসা মানে আস্থা। তাহলে দেখো কিভাবে বলা হচ্ছে, আকাশে মেঘের গর্জন হচ্ছে, ভীষণ বর্ষাকালে পূর্বাভাসের মধ্যে দিয়ে নিঃসঙ্গ কবি কূলে একা বসে আছেন এবং তার মনে হচ্ছে তার জীবন প্রদীপটা নিভে যাচ্ছে, তাই তো নিভে যাচ্ছে, চারিপাশে দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, এটাকে তিনি বোঝাচ্ছেন তার জীবন প্রদীপটা নিভে যাচ্ছে। এমন সময় কবি বলছেন তিনি কোনো ভরসা খুঁজে পাচ্ছেন না, কোনো আশা খুঁজে পাচ্ছেন না। অর্থাৎ মানুষ যে কোনো সময় মহাকালের অতল গভীরে হারিয়ে যেতে পারে, মহাকালের মধ্যে তিনি যে তলিয়ে যেতে পারেন, মৃত্যুর মাধ্যমে তিনি তা অনন্তকালে যাতে শুরু হতে পারে, এই জীবনটা শেষ হয়ে যেতে পারে, তার এখানে ইঙ্গিত তিনি করেছেন। এবং তিনি বলেছেন, এমন তিনি ইঙ্গিত করেছেন এই দুটি চরণের মাধ্যমে। তাহলে কি দেখা গেল বলতো? কৃষক রূপে কবি বসে আছেন একজন একটা নদীর কূলে এবং তিনি আশা করছেন যে কিছু একটা তার সাথে ভালো হবে, কিন্তু তিনি কোনো ভরসা খুঁজে পাচ্ছেন না। আসলে তিনি প্রত্যাশা করছিলেন যেটা, তিনি সেটা হচ্ছে না। তিনি বিশ্বাস করেন তিনি হারিয়ে যাবেন অনন্তকালের মধ্যে, এই জন্য তিনি কোনো ভরসা খুঁজে পাচ্ছেন না। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। রাশি রাশি মানে অনেক অনেক, ধান কাটা হলো সারা, রাশি রাশি ধান কাটা হয়েছে। রাশি রাশি ভাড়া ভাড়া শব্দের কি বোঝানো হচ্ছে? ভাড়া ভাড়া হচ্ছে ধান কাটা পাত্র বিশেষ, অর্থাৎ পাত্রের মধ্যে প্রচুর ধান রাখা হয়েছে। হ্যাঁ, ধান কাটা হলো সারা, সারা মানে শেষ হয়েছে, সমাপ্ত হয়েছে। ভরা নদী ক্ষুরধার, অর্থাৎ রবীন্দ্রনাথ যে নদীর কূলে বসে আছেন, সে নদীর কূলে তিনি যে বসে আছেন, সে নদীটা হচ্ছে খুরের মতো ধারালো, ক্ষুরধারা, অর্থাৎ খুরের মতো ধারালো নদীর সামনে তিনি বসে আছেন। খরপশা, বর্ষার মতো ধারালো, যুদ্ধের ময়দানে বর্ষা নিক্ষেপ করা হয়, সে বর্ষার মতো ধারালো এবং সে খুরের মতো ধারালো নদীর সামনে রবীন্দ্রনাথ বসে আছেন। তার সাথে আছে রাশি রাশি ধান। এই রাশি রাশি ধান নিয়ে তিনি একদম কঠিন ভাবে যে স্রোত, অর্থাৎ খুরের মতো ধারালো যে স্রোত, সেই ধারালো স্রোতের মধ্যে তিনি বসে আছেন। হ্যাঁ, কাটিতে কাটিতে এলো বর্ষা, অর্থাৎ ধান কাটতে কাটতে বর্ষা চলে এসেছে। তো রবীন্দ্রনাথ জানতেই না বর্ষা চলে আসলো কিভাবে করে। অর্থাৎ এই প্রচুর ধান নিয়ে রবীন্দ্রনাথ কূলে একা বসে আছেন, তার সামনে যে নদীটা রয়েছে সেটা হচ্ছে অত্যন্ত খরস্রোতা নদী, যেটা রবীন্দ্রনাথ বলছেন সেটা কি বলতো, খুরের মতো ধারালো এবং বর্ষার মতো ধারালো। এরপর রবীন্দ্রনাথ বলছেন, খেয়াল করে দেখি এখানে দেখো কি বলা হচ্ছে, রাশি রাশি ধান দিয়ে কবি সৃষ্টিকর্মকে বোঝে। দেখো সাধারণত কিন্তু আমরা ধান বলতে ধানকে বুঝে থাকি, কিন্তু রবীন্দ্রনাথ কি বোঝাচ্ছেন, তার সৃষ্টিকর্মকে বোঝাচ্ছেন। এখানে হচ্ছে রূপক, অর্থাৎ রবীন্দ্রনাথ সাধারণভাবে কিন্তু কিন্তু ধানকে বোঝান না, তিনি কি বুঝিয়েছেন, সৃষ্টিকর্মকে বুঝিয়েছেন। তিনি কি বুঝিয়েছেন, হ্যাঁ, রাশি রাশি ধান নিয়ে কবি যে স্রোতশীল নদীর পাড়ে বসে আছেন, তার কালস্রোত খুর বা বর্ষার মধ্যে ধারালো। কবি এও অনুভব করেছেন কর্ম সাধনা করতে করতে কৃষকরূপী মানুষের সময় শেষ হয়ে যায়, অর্থাৎ তুমি কাজ করতে করতে তোমার জীবনে সময় শেষ হয়ে যাবে। ঠিক এমন একটা অবস্থায় রবীন্দ্রনাথ তার ধানগুলো নিয়ে অর্থাৎ তার সৃষ্টিকর্ম নিয়ে সে নদীর কূলে বসে আছে, কিন্তু সে কিন্তু কোনো ভরসা খুঁজে পাচ্ছে না, যেটা আমরা আগের লাইনে দেখেছিলাম। এবং তার সামনে যে নদীটা সেটা খুরের মতো ধারালো, বর্ষার মতো ধারালো। তো শিক্ষার্থী, আমি আশা করছি তোমরা এই অংশটুকু ভালোভাবেই বুঝতে পেরেছো। আসো তাহলে আমরা দেখি এর পরের চরণে কি বলা হচ্ছে। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিতে খেলা। একখানি ছোট ক্ষেত, অর্থাৎ রবীন্দ্রনাথ এই ইহকালের জগৎটাকে তিনি তার ছোট ক্ষেতের সাথে তুলনা করছেন। অর্থাৎ তিনি যে কৃষক, তিনি কোথাকার কৃষক, তার ক্ষেতটা খুবই ছোট, অর্থাৎ একখানি ছোট ক্ষেত আমি একেলা, তিনি একলা সেটাই চাষাবাদ করেছেন, এখানে অন্য কোনো চাষি নাই, অন্য কোনো লোকজন নাই, এই ক্ষেতের মধ্যে তিনি একা চাষি, একাই তিনি কৃষক। তিনি বলছেন চারিদিকে বাঁকা জল করিছে খেলা, আমার চারিপাশে ওই খরস্রোতা নদীর ভয়ঙ্কর নদীর যেই স্রোতটা সেটা খেলা করছে, আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে আতঙ্কিত করে তুলছে। খেয়াল করে দেখো, আমি বলতে এখানে যে বারবার তুমি আমি শব্দটাকে পাচ্ছ, এখানে আমি বলতে সাধারণত কৃষকরূপী ব্যক্তিকে বোঝালেও প্রতীকী অর্থে শিল্প স্রষ্টা কবি নিজেকে নিজে বুঝিয়েছেন। অর্থাৎ তাদের সৃষ্টিকর্ম, তিনি সৃষ্টি করেছেন সাহিত্যকর্ম, তার যে সাধনার ধন, তার যে সৃষ্টিকর্ম, তিনি এটাকে তিনি বুঝিয়েছেন। এবং এখানে আমি বলতে সৃষ্টিশীল কবি নিজেকে নিজে বুঝিয়েছেন। ছোট ক্ষেত দিয়ে কবি বলতো মানুষের কর্মক্ষেত্রকে বুঝিয়েছেন, অর্থাৎ মানুষ যে সারা জীবন কাজ করে যায়, এই কাজের যে পরিসরটা সেটাকে তিনি বুঝিয়েছেন ছোট ক্ষেত দিয়ে। এবং বাঁকা জল দিয়ে তিনি কি বুঝিয়েছেন, দেখো বাঁকা জল দিয়ে তিনি অনন্তকালের স্রোতটাকে তিনি বুঝিয়েছেন, অর্থাৎ বাঁকা জল দিয়ে তিনি অনন্তকালে যে স্রোত সেটা তিনি বুঝিয়েছেন। নিঃসঙ্গ কবি তার কর্মফল নিয়ে তার ছোট ক্ষেতে বা কর্মক্ষেত্রে তিনি অপেক্ষমান, এবং কবির চারিপাশে বাঁকা জলগুলো খেলা করছে এবং কবি মনে কবির মনে বিলীন হয়ে যাওয়ার যে আশঙ্কা তৈরি হচ্ছে। কবি ভাবছে এই যে আমার চারিপাশে যে মেঘ, এই মেঘগুলো খেলা করছে, নদীর ঢেউগুলো যেভাবে করে খেলা করছে, আমি কি এর মধ্যে হারিয়ে যাব, আমি কি এর মধ্যে বিলীন হয়ে যাব, আমার কি হতে পারে, এই আশঙ্কা কবি কিন্তু এই লাইনের মধ্যে করেছে। তো শিক্ষার্থী আসো দেখি আমরা এর পরের চরণে কি পাচ্ছি, আমরা খেয়াল করি আমরা। হ্যাঁ খেয়াল করো, কবি বলছেন পরপারে দেখি আঁকা তরু ছায়া বসে মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারে ছোট ক্ষেত আমি একেলা। পরপারে মানে নদীর অপর পারে। কবি দেখা এখানে পরপার, হ্যাঁ পরপার দিয়ে সাধারণত আমরা নদীর অপর পারকে বুঝি, কিন্তু কবি এখানে রূপক অর্থে বুঝিয়েছেন পরলোক, অর্থাৎ অন্য জগৎকে বুঝিয়েছেন, মৃত্যুর পরে জগৎ তিনি বুঝিয়েছেন। অর্থাৎ কবি বলছেন পরপারে দেখি আঁকা, পরপার মানে নদীর অপর পারের কথা না বুঝে তিনি বলছেন এই ইহলোকের পরে পরলোক, সে পরলোকের মধ্যে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা। এই মসি শব্দের অর্থ হচ্ছে কালি, কলমে যেমন কালি থাকে, কালচে রঙের কালি বোঝাতেন রবীন্দ্রনাথ এখানে মসি শব্দটাকে ব্যবহার করেছেন। তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা, অর্থাৎ নদীর অপর পারে যে গ্রামটা দেখতে পাচ্ছি সেই গ্রামটা কালিময় হয়ে গেছে, গ্রামখানি মেঘে ঢাকা। সকালবেলার গ্রাম, প্রভাত বেলা সেই গ্রামটা অলরেডি মেঘে ঢাকা পড়ে গেছে। অর্থাৎ রবীন্দ্রনাথ অপর পারে যে গ্রামটা দেখতে পাচ্ছে, তরু ছায়া মাখা একটা গ্রাম, সেই গ্রামটা কিন্তু অলরেডি সকালবেলা মেঘে ঢেকে গেছে। এপারে ছোট ক্ষেত আমি একলা, কিন্তু আমি তো নদীর অপর পারে কি করে যাব, আমি তো নদীর এপারে একলা পড়ে আছি। খেয়াল করে দেখো, কবির পাড় থেকে অপর পারে গ্রাম দেখা যায়, চারিপাশে অন্ধকার হয়ে আসার গ্রামটি গাছপালার ছায়ায় কালচে রং ধারণ করেছে। সকাল বেলাতে গ্রামটি মেঘে ঢাকা পড়েছে। এমন অন্ধকার ও ভয়ঙ্কর পরিবেশের মধ্যে কৃষক একা অপেক্ষমান। পরপার বলতে কবি, হ্যাঁ পরপার বলতে কবি মৃত্যুর পরের জীবনকে বুঝিয়েছেন এখানে। খেয়াল করে দেখো, যেটা মেঘে ঢাকা অন্ধকার মানে এখানে অনিশ্চয়তা বোঝাচ্ছে, অর্থাৎ পরের কালটা কেমন হবে আমার, এটা নিয়ে কবি যেন সন্দিহান, অনিশ্চিত একটা জগৎ তার জন্য অপেক্ষা করছে। এপার বলতে কবি এখানে ইহলোককে বুঝিয়েছেন। তো শিক্ষার্থী, আমি আশা করি তোমরা এটা লাইনটা বুঝতে পেরেছো। কবি বলতে চাচ্ছেন পরপারে দেখি আঁকা, তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। সকালবেলা গ্রামকে দেখতে পাচ্ছি যেটা অপর পাড়ের পরলোকের মতো মনে হচ্ছে, অপর পারে একটা গ্রাম, সেই গ্রামটা অলরেডি কি বলতো মেঘে ঢাকা পড়ে গেছে, এপারে তুমি একলা পড়ে আছি। অর্থাৎ কবি অপেক্ষমান নদীর অপর পারে যাওয়ার জন্য, কিন্তু কবি এর মধ্যে আবার কি বলতো তার মধ্যে অনিশ্চয়তা কিন্তু ভর করেছে, এই অন্ধকারের মধ্যে তিনি কি হারিয়ে যাবেন কিনা, বিলীন হয়ে যাবেন কিনা। এরপরে আসলে আমরা দেখি তার পরের চরণে কি পাচ্ছি আমরা, খেয়াল করি আমরা এর পরের চরণে কি পাচ্ছি। দেখো চমৎকার একটি কবিতা। হ্যাঁ, ঠিক এমন সময় যখন অনিশ্চয়তা চারিপাশে ভর করেছে, তখন কবি বলছেন গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি হারে। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি হারে। ঠিক এমন সময় যখন কোনো আশার বাণী খুঁজে পাচ্ছে না, তখন কবি বলছেন গান গেয়ে যেন কে যেন এখানে আসতেছে, গান গেয়ে তরিবে। এই যে গান গেয়ে তরিবে যে আসতেছে, এটা কিন্তু তরি কিন্তু মহাকাল, অনন্তকাল, যে কালের কোনো হ্যাঁ শুরু আছে কিন্তু শেষ বলে কিছু নাই। এখানে তরির মাঝিকে বা তরিকে মূলত মহাকাল অর্থে এখানে ব্যবহার করেছে। খেয়াল করে দেখো, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, একজন নৌকার মাঝি আসতেছে, দেখে যেন মনে হয় চিনি হারে, মনে তো আমি কি চিনি, চেনা চেনা লাগছে। কবি কিন্তু এখানে শিওর বলছে না যে তাকে চিনি, মনে হচ্ছে তাকে আমি চিনি, তাই না? হ্যাঁ, কি বলছে এখানে? তরি বা নৌকার মাঝি মূলত মহাকাল, অনন্তকালকে বোঝানো হচ্ছে। কবিতার মূল সাসপেন্সটা কোথায় এটা কিন্তু আমরা একটু পরে ধরতে পারবো, একটু একটু খেয়াল করি আমরা। অনন্তকাল প্রতীক, যে অপেক্ষমান কৃষক এর দিকে গান গেয়ে তরি বেয়ে আপন মনে আপন ছন্দে এগিয়ে কৃষকের দিকে আসে, দেখ কবির কৃষকের কবির চেনা চেনা বলে লাগছে। অর্থাৎ সে নৌকার মাঝিকে কবির যেন চেনা চেনা বলে লাগছে, যদি সেই নৌকার মাঝি কিন্তু অনন্তকালের প্রতীক। অর্থাৎ যে তোমার মৃত্যুর পরে তোমাকে অনন্তকাল তোমাকে খেয়ে ফেলবে, সে অনন্তকালকে এখানে কবি তরি বা নৌকার মাঝি রূপে এখানে তিনি ব্যাখ্যা করেছেন বা কল্পনা করেছেন। এরপরে আসলে আমরা দেখি কি বলা হচ্ছে, কি বলা হচ্ছে একটু খেয়াল করি আমরা, আসো। হ্যাঁ, কি বলা হচ্ছে পরের লাইনে আমরা একটু খেয়াল করি কি বলছে। ভরা পালে চলে যায়, কোনো দিকেই নাহি চায়, ঢেউগুলো নিরুপায়, ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনুহারে। অর্থাৎ সেই যে নৌকার মাঝি, সে কিন্তু ভরা পালে চলে যাচ্ছে, পাল তোলা নৌকা ভরা পালে চলে যায়, কোনো দিকেই নাহি চায়, সে কোনো দিকে তাকায় না, তার কোনো আগ্রহ নেই আমার চারিপাশে তাকানোর। ঢেউগুলো নিরুপায়, ঢেউ যে ঢেউগুলোকে আমার ভয়ঙ্কর বলে মনে হচ্ছিল, সেই ঢেউগুলো ওই নৌকার মাঝির কাছে কেবলই নিরুপায় অসহায় বলে মনে হচ্ছে। অর্থাৎ সেই নৌকার মাঝি এমন এক মাঝি যার কাছে ঢেউগুলো অসহায় আত্মসমর্পণ করেছে। ভাঙি দুধারে দেখে যেন মনে হয় চিনুহারে। আমার এখনো যেন মনে হচ্ছে আমি সেই নৌকার মাঝিকে চিনি, তাকে চেনা চেনা লাগছে। তরি বা মহাকাল যে আপন নিয়মে ছুটে চলছে, এখানে তার ইঙ্গিত করা হয়েছে। অর্থাৎ মহাকাল থামে না, এখানে বলছে ভরা পালে চলে যায়, এই যে চলে যায় কোন দিকে নাহি চায়। খেয়াল করে দেখে এখানে মহাকাল কারোর জন্য থামে না, অপেক্ষা করে না, এটাতে কিন্তু ইঙ্গিত এখানে করা হয়েছে। মাঝি মহাকাল রূপী সোনার তরী পাল তুলে যাচ্ছে, সে কোনো দিকে তাকাচ্ছে না, ঢেউগুলো সোনার তরীর মাঝির কাছে অসহায় এবং নিরুপায়। আগন্তুক মাঝি বা মহাকালের কৃষক শিল্পস্রষ্টা কবির চেনা চেনা লাগলেও তবু তাকে তার মনে সংশয় থেকে যায়, সে নৌকার মাঝি তাকে চিনবে কিনা, তার কাছে আসবে কিনা। এরপরে আসলে আমরা দেখি কি বলা হচ্ছে তার পরের লাইনে, খেয়াল করে দেখি আমরা কি বলা হচ্ছে বলতো। বলা হচ্ছে হ্যাঁ, সেই নৌকার মাঝি কিন্তু আর অপেক্ষা করতে পারলেন, দিকে ডাক দিলেন, ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। ওগো তুমি কোথায় যাচ্ছ, কোন বিদেশে যাচ্ছ, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। বারেক শব্দের হচ্ছে হচ্ছে একটিবারের জন্য, তুমি একটিবারের জন্য হলেও আমার কাছে তোমার নৌকাটা কিসে ভিড়াও। ওগো তুমি কোথায় যাও, কোন বিদেশে, মানে তোমার গন্তব্য কোথায়, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, একবারের জন্য হলে তুমি তোমার নৌকাটাকে আমার কুলে এসে তুমি ভেড়াও। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমারই সোনার ধান কুলেতে এসে। ভাই তুমি যেখানে সেখানে তুমি চলে যাইও, যারে খুশি তারে তুমি দিয়ে দিও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমারই সোনার ধান কুলেতে এসে। এখানে কিন্তু সেই আহ মাঝির কাছে কিন্তু আমাদের কবি কি বলে একটা আহ্বান রয়ে গেল। কি রয়ে গেল? সে বলছে তার তরিতে যেন এসে একটু সে নৌকার মাঝি যেন ঘুরায় এবং কি বলতো তার ধানগুলো যেন সে সাথে করে নিয়ে যায়। খেয়াল করে দেখো, কৃষক অর্থাৎ শিল্পস্রষ্টা কবি মহাকালের প্রতীক মাঝিকে তার তীরে এসে বেরোনোর জন্য বিনীত অনুরোধ করেছে, আহ্বান জানিয়েছে, আমার কর্মফল স্বরূপ সোনার ধান নিয়ে যাও, এরপর তুমি তা যা খুশি তাকে তুমি দিয়ে দিতে পারো। এখানে কৃষক রূপী কবির মহাকালের প্রতি করুণার স্বর ধ্বনিত হয়েছে, অর্থাৎ কবির কবি মহাকালের কাছে করুণার ধ্বনি দিয়েছেন। কি ধ্বনি দিয়েছেন? বলেছেন তার ধানগুলো যেন সাথে করে নিয়ে যাওয়া হয়, উদ্ধার করা হয়, কারণ চারিপাশে মেঘের একদম ছেয়ে গেছে, যে কোনো সময় ভয়ঙ্কর বৃষ্টি নামতে পারে, তার ধানগুলো নষ্ট হয়ে যেতে পারে। তিনি এই কাজ করতে পারেন না। তিনি কি চায়? তার ধানগুলো অর্থাৎ তার সোনার ফসলগুলো তার সৃষ্টিকর্ম যেন নিরাপদ থাকে। এই জন্য তিনি সে নৌকার মাঝির কাছে বলেছেন, তুমি অন্তত এগুলো তোমার নৌকার মধ্যে জায়গা দাও, বৃষ্টি আসার আগে, বিপদ আসার আগে। এরপরে আসলে আমরা দেখি তারপরে কি বলা হচ্ছে। যত চাও তত লও, তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে। যত চাও, যত চাও তত লও, অর্থাৎ তুমি যত চাও তুমি তত নিতে পারো। কি পারো? তরণী পড়ে, তোমার তরণীর উপরে তুমি যত চাও তত তুমি নিতে পারো। আর আছে আর নাই দিয়েছি ভরে, যা ছিল সবটাই কি করেছি বলতো? তোমার নৌকার উপর আমি ভরে দিয়েছি, সবটাই দিয়ে দিয়েছি, অর্থাৎ তোমার নৌকায় সবটাই তুলে দেওয়া হয়ে গেছে। এতকাল নদী কূলে যাহা লইছিল ভুলে, সকলই দিলাম তুলে থরে পিধরে, এবার আমারে লহ করুণা করে। তোমার নৌকার উপরে আমি যা ছিল সবই থরে বিধরে সাজিয়ে দিয়েছি, স্তরে স্তরে সাজিয়ে দিয়েছি, এইবার আমারে লহ করুণা করে। নৌকার মাঝির কাছে আমাদের রবীন্দ্রনাথ আহ্বান জানাচ্ছে, ভাই তুমি তো তোমার নৌকার উপরে আমার সোনার ধানগুলোকে তুলে দিলাম, সাজিয়ে সাজিয়ে দিলাম, এবার তুমি আমার একটু তোমার নৌকার মধ্যে করুণা করে লহ মানে জায়গা করে দাও, উঠতে দাও। খেয়াল করেছো তোমরা কিভাবে চমৎকার তিনি আহ্বান করেছেন? কৃষক রূপী শিল্পস্রষ্টা কবি মহাকালের প্রতীক মাঝিকে উদ্দেশ্য করে বলেছেন, যত চাও তত ফসল নিতে পারো। সে তার ফসল করফল তথা সোনার ধান নৌকার উপরে তিনি স্তরে সাজিয়ে দিয়েছেন। কবিও এ অনুরোধ করেছেন, এখন সে যেন তাকেও অর্থাৎ মহাকাল যেন তাকেও নৌকার মধ্যে জায়গা করে দেয়, বসতে দেয়, অর্থাৎ মহাকালের মধ্যে আমাদের কবিও জায়গা চাচ্ছেন। তরি বলতে কিন্তু এখানে মহাকালকে বোঝানো হচ্ছে, অনন্তকালকে বোঝানো হচ্ছে। তোমার কি মনে হয় মহাকাল কি সে তার কথা রাখবে? হ্যাঁ, খেয়াল করে দেখো, চমৎকার একটি লাইন, সবচেয়ে হৃদয় বিদারক লাইন হচ্ছে এখানে, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। অনন্তকাল সেই নৌকা নৌকা ভর্তি কিন্তু তার ধানগুলোকে গ্রহণ করলো। রবীন্দ্রনাথ বলছেন তার মধ্যে বিন্দুমাত্র জায়গা, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, তার নৌকাটা খুবই ছোট, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। আমার ধানে কিন্তু আমার নৌকাটা কানায় কানায় ভরে গেছে, সেখানে বিন্দুমাত্র কিন্তু জায়গার অবশিষ্ট নাই। অর্থাৎ রবীন্দ্রনাথ নৌকার মাঝির কাছে ঠাঁই চাইলেও সে নিজেই বলছে ঠাঁই নাই ঠাঁই নাই, ছোট সে তরী আমারই সোনার ধানে গিয়াছে ভরি। আমার ধানে কিন্তু আমার নৌকাটা কানায় কানায় ভরে গেছে। খেয়াল করে দেখো, কবির কর্মফলে সোনার তরী পরিপূর্ণ হয়ে গিয়েছে, সেখানে আর কবির ওঠার মতো জায়গা অবশিষ্ট নাই। মহাকাল কেবল ব্যক্তির কর্মফলকে গ্রহণ করবে, ব্যক্তি সেখানে স্থান পায় না। এখানে সবচেয়ে বড় ট্র্যাজেডি, এই জায়গাটা সবচেয়ে বড় ট্র্যাজেডির জায়গা। অর্থাৎ মহাকাল অন্ধকার কি করবে? শুধু আমাদের কর্মফলকে, আমাদের সোনার ফসলকে, তুমি যা করব তাকে গ্রহণ করবে, মানুষকে সে গ্রহণ করবে না, তার মধ্যে তার মানুষের কোনো জায়গা হবে না। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সেই শ্রাবণের সেই মেঘলা দিনে সেই কৃষকরূপী মাঝে কিন্তু সেই ঘাটেই পড়ে রইল, আর তার কাছে যা ছিল অর্থাৎ তার সোনার ফসল, তা কিন্তু কে বলতো সোনার তরী নিয়ে চলে গেছে। খেয়াল করে দেখো, সোনার তরীতে কবি তার সকল কর্মফল তুলে দিয়ে একা নিঃসঙ্গ ভাবে সে নদীর তীরে বসে রইলেন, আর সোনার তরী তার সকল সৃষ্টিকর্মকে নিয়ে চলে গেল, তাকে সে শূন্য নদীর তীরে ফেলে চলে গেল। তো শিক্ষার্থী, আমরা আসলে কি বুঝতে পারছি রবীন্দ্রনাথ কোন সেন্স থেকে কবিতাটা লিখলেন আসলে? তো খেয়াল করে দেখো, এখানে কবি মূলত যেটা করেছেন সেটা হচ্ছে তিনি মানুষের তুলনায় তার সৃষ্টিকর্মকে বেশি প্রাধান্য দিয়েছেন, সৃষ্টিকর্মকে তিনি প্রাধান্য দিয়েছেন। সৃষ্টিকর্ম খেয়াল করে দেখো, সৃষ্টিকর্ম অর্থাৎ আমরা একটা কথা বলি না, মানুষ বাঁচে তার কর্মের মাঝে। অর্থাৎ তুমি আমি আমাদের রূপ লাবণ্য, টাকা পয়সা, অর্থবিত্ত কোনো কিছুই আসলে মহাকালে জায়গা পাবে না। এই অনন্তকাল আমাদের সবকিছু বিলীন করে ফেলবে, হারিয়ে ফেলবে, নষ্ট করে ফেলবে, কোনো কিছু মহাকালে জায়গা পাবে না। শুধু কি বলতো, তুমি আমি যদি ভালো কাজ করি, মহৎ কাজ করি, সেই মহৎ কাজের কারণে মানুষ যুগে যুগে আমাদেরকে মনে রাখবে। এই যুগে যুগে মনে রাখা হচ্ছে মহাকাল আমাদেরকে ধারণ করবে আমাদের কাজগুলোর মাধ্যমে। অর্থাৎ তুমি যদি ভালো কর্ম করো, ভালো কাজ করো, মহাকাল তোমার এই কাজগুলোকে যুগের পর যুগ মানুষের কাছে বয়ে বেড়াবে, ছুটে বেড়াবে। কিন্তু তোমার আমার যদি মহৎ কর্ম না থাকে, তাহলে আমরা কি বলতো মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে যাব, মহাকাল তোমাকে আমাকে গ্রহণ করবে না। কারণ মানুষের কোনো জায়গায় মহাকালের মধ্যে নাই। সোনার তরী শুধু আমাদের কর্মফলকে গ্রহণ করবে, মানুষকে নয়। আমি একটা ভালো কাজ করলাম, আমি একটা হসপিটাল তৈরি করলাম যেখানে দুস্থ মানুষেরা, অসহায় মানুষেরা বিনামূল্যে চিকিৎসা নিতে পারবে। খেয়াল করে দেখো তো, আমি হয়তো বা সারা জীবন এইভাবে থাকবো না, আমি একটা সময় মৃত্যুবরণ করব, কিন্তু আমার যে রেখে যাওয়া প্রতিষ্ঠানটি, আমার যে রেখে হসপিটালটি সারা জীবন মানুষ এটাকে গ্রহণ গ্রহণ করবে, মানুষ আমার নাম বলবে, এই যে আমার মহৎ কর্ম, এর মধ্যে কিন্তু আমি সারা জীবন বেঁচে থাকবো। অর্থাৎ এখানেই মানুষের সার্থকতা, অর্থাৎ কর্মের মাধ্যমে মানুষকে টিকে থাকতে হবে। আর এই ইঙ্গিতটি কিন্তু আমাদের সোনার তরী কবিতার মধ্যে করা হয়েছে। তো শিক্ষার্থী, আমি আশা করছি তোমরা এই সোনার তরী কবিতাটাকে ভালো করে বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো।